ফেসবুক, নাকি ইউটিউব বেশি কোনটা নিয়ে কাজ করলে অল্প সময় সাকসেস পাওয়া যাবে বা কোন ক্যাটাগরি ভিডিও তৈরি করার জন্য কোন প্ল্যাটফর্মটা বেস্ট সব নিয়ে কথা হবে আজকের এই পুরো ভিডিওতে বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি হিমেল মূল ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করার রিকোয়েস্ট রইল যদি আপনি অল্প সময়ে অনেক বেশি ভিউ পেতে চান অনেক বেশি ফলোয়ার পেতে চান এবং অনেক বেশি টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে কাজ করতে হবে ফেসবুক নিয়ে কারণ এখানে অল্প সময়ে অনেক বেশি সাকসেসও আসে অনেক বেশি টাকাও আসে তবে কিন্তু অনেক বেশি আবার আপনি যদি ইউটিউবে কাজ করেন তাহলে কিন্তু এখানে অল্প সময়ে সাকসেসও আসবে না ইউজ পরিমাণ টাকাও আসবে না এই প্ল্যাটফর্মটাতে আপনি একটা সিচুয়েশন পাবেন এই জন্য আপনাকে লং টাইম ধরে কাজ করতে হবে এখানে আপনাকে ভিডিওর কোয়ালিটি ডে বাই ডে ইনক্রিজ করতে হবে এখানে আপনার এসিও ভালো করে জানতে হবে আর এখানে আপনি রাতারাতি সাফল্যটা পাবেন না ধীরে ধীরে পাবেন আর যেটা পাবেন সেটা আপনার লং টাইম পর্যন্ত অনেক বেশি কাজে লাগবে আর ফেসবুকের তুলনায় এখানে রিস্কটা একেবারেই কম আর এই রিস্কের বিষয়টা নিয়ে আমি পরের সেকশনে আলোচনা করছি ফেসবুকের ভিডিও গুলা কিন্তু খুব দ্রুতই ভাইরাল হয় যেটা কিন্তু ইউটিউবের ক্ষেত্রে একেবারেই অসম্ভব যেমন ফেসবুকে যদি আপনার পাঁচ হাজার ফলোয়ার থাকে তাহলে একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে সেটা দশ মিলিয়ন বিশ মিলিয়ন বা তিরিশ মিলিয়ন পর্যন্ত ভিউ হতে পারে বাট এই একই জিনিস কিন্তু ইউটিউবে কখনোই সম্ভব নয় পাঁচ হাজার সাবস্ক্রাইবার দিয়ে আপনার ভিডিওটা পঞ্চাশ মিলিয়ন ভিউ হয় কারণ ফেসবুকের যে অ্যালগরিদম রয়েছে আর ইউটিউবের যে অ্যালগরিদম রয়েছে দুইটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স আর ফেসবুক একটা জিনিস আছে সেটা হচ্ছে যে ফেসবুকের তাদের নিজস্ব প্ল্যাটফর্মে কিন্তু ভিডিওটা শেয়ার করা যায় সো একজন স্ক্রল করতে করতে এই ভিডিওটা তার সামনে কিন্তু আসতে পারে যদি সে শেয়ার করে আরেকজন দেখতে পারে বাট ইউটিউবের ক্ষেত্রে কিন্তু নর্মালি এইভাবে শেয়ার করা সম্ভব নয় এই ক্ষেত্রে হয়তো ফেসবুকে নিয়ে এটা শেয়ার করে লোকজন তো এই ক্ষেত্রে সংখ্যাটা খুবই কম আর সব মিলিয়ে ইউটিউবের যে অ্যালগোরিদমটা সেটা ফেসবুকের মতন না ফেসবুক কিন্তু কন্টেন্ট গুলাকে খুব বেশি যাচাই বাসাই করে আসলে ভাইরাল করে না বা মানুষের কাছে রিচ করে না বাট ইউটিউবের ক্ষেত্রে সেটা কিন্তু ডিফারেন্স তারা প্রথমে আপনার সাবস্ক্রাইবার দেখে আস্তে আস্তে করে রিচ করে রিচের একটা অ্যালগরিদম আছে তার পরবর্তীতে এই ভিডিওর কোয়ালিটি ডে বাই ডে দেখার পরে তারা কিন্তু অধিক লোকের কাছে রিচ করে যেখান থেকে ভাইরাল হওয়ার পসিবিলিটি কিন্তু জাগে এবারে বলি যে কোনটাতে ইনকাম বেশি ফেসবুক নাকি ইউটিউব আমি এক বাক্যই বলবো যে ফেসবুকের ইনকাম অনেক অনেক বেশি ইউটিউবের তুলনায় ইউটিউবে যদি আপনি একশো ডলার ইনকাম করতে পারেন তাহলে দেখবেন যে আপনি ফেসবুক ইনকাম করতে পারছেন একশো না এক হাজার ডলার সো পার্থক্য আছে কারণ ফেসবুকে ভিউ পাওয়া যায় বেশি আবার ইউটিউবে ভিউ পাওয়া যায় কম আবার এখানে আর একটা বিষয় আছে যেমন এক লাখ ভিউতে ইউটিউব যে টাকা দেয় ফেসবুক কিন্তু এক লাখ ভিউতে তার চেয়ে অনেক কম দেয় বাট ফেসবুকের ভিউটা যে অনেক বেশি দেখা গেল যে ফেসবুকে আপনার দশ মিলিয়ন ভিউ পেয়ে যেতে পারেন একটা ভিডিও থেকে আবার सेम ভিডিওটাই যদি আপনি ইউটিউবে আপনি আপলোড করেন তাহলে সেখানে হয়তো 2 লাখ 3 লাখ ভিউ পাওয়ারটা অনেক বেশি টফ হয়ে যাবে সো সেই হিসাবে কিন্তু ইউটিউব টাকা বেশি দেয় আর ফেসবুক কম দেয় বাট ফেসবুকে যেহেতু ভিউ বেশি সেই তুলনায় কিন্তু ইনকামটা অনেক বেশি হয় তবে একটা কথা বলে দেই ফেসবুকে যেরকম ইনকামটা অনেক বেশি হয় তেমনি রিক্সটা যেরকম বেশি আগে যেটা বলছিলাম রিক্সটা মানে হচ্ছে যে কোনো একটা ভিডিওতে যদি ফেসবুক প্রবলেম মনে করে যে ধরেন কারো মিউজিক ইউজ করেছেন কোন একটা ছোট্ট ক্লিপ ইউজ করেছেন বা অন্য কেউ আপনার ভিডিওতে একটা ক্লেম করলো কপিরাইট ক্লেম করলো তখন সাথে সাথে আপনার মনিটাইজেশন বন্ধ করে দিবে মানে আপনি আগের মাসে ইনকাম করেছেন হয়তোবা পাঁচ হাজার ডলার পরের মাসে জিরো ছয় মাস আপনাকে জিরো থাকতে হবে ইউটিউবে কিন্তু সেটা না ইউটিউবে করে সেটা হচ্ছে যে প্রথমে আপনাকে একটা ওয়ার্নিং দেয় তার পরবর্তীতে আরেকটা ওয়ার্নিং দেয় তারপরে আরো একটা ওয়ার্নিং দেয় তারপরে দেখা গেলো যে প্রাথমিক ভাবে আপনার ভিডিও আপলোড বন্ধ করে রাখে কিছু সময়ের জন্য মানে চ্যানেলটাকে আপনি ফ্রিজ করে রাখে সো এই টাইপের ওয়ার্নিং দেওয়ার পরে তারা কিন্তু এটাকে আপনাকে ছেড়ে দেয় একটা সময় এসে আর আপিল করার সুযোগ আছে আর ইউটিউবে কিন্তু আপনি খুব সহজে আপিল করলে তারা কিন্তু রেসপন্সটা খুব ভালো করে মানে যে কোন জিনিস আপনি খুব সহজে চার পে আসতে পারবে নিউ ইউটিউবে কিন্তু ফেসবুকে কিন্তু সেটা সম্ভব নয় আপনার কোন একটা প্রবলেম হলো মানে আমি আমার থেকে বলি যত প্রবলেম ফেস করেছি কোনটাই তাদের প্রতিনিধি দ্বারা আমি আসলে সলভ করতে পারি নাই কোটায় নরমালি রিপোর্ট করে তাদের প্রতিনিধি দ্বারা সলভ করা সম্ভব হয় সো এক্ষেত্রে আমাদের আসলে লাখের উপর ডিপেন্ড করতে হয় যে আমাদের এটা যদি কখনো মনিটাইজেশন ছাড়ে তাহলে ইনকাম করতে পারবো না হলে করতে পারবো না বাট ইউটিউবের ক্ষেত্রে বিষয়টা কিন্তু সম্পূর্ণ আলাদা তারা ক্রিয়েটারদেরকে অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকে ইউটিউবে যদি কোনো কপিরাইট আসে তাহলে আপনি সেই ভিডিওটাকে ডিলিট করে দিতে পারেন দিয়ে কিন্তু আপনি চ্যানেলটাকে ক্লিয়ার করে ফেলতে পারেন অথবা মিউট করে দিতে পারেন সেই অংশটুকু যদি কোনোটা ম্যাচ করে বাট ফেসবুকের ক্ষেত্রে কিন্তু সেটা নেই মানে সম্পূর্ণ ফেসবুকটা হচ্ছে একটা রিস্কি জিনিস তার কাছে এরকম ইনকাম বেশি হয় রিস্কটাও কিন্তু বেশি যে কারণে ফেসবুকের যে কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের আসলে কোনোই ভরসা নেই আপনি যদি ভরসার জায়গা তৈরি করে কন্টেন্ট ক্রিয়েট করতে চান বা আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশনকে আপনি নিজের পেশা হিসেবে নিতে চান তাহলে বি আপনাকে ইউটিউব চুজ করতে হবে এখন আসি যে আপনি আসলে লং ভিডিও তৈরি করবেন নাকি শর্টস ভিডিও তৈরি করবেন যেটা হচ্ছে আপনি রিলস আকারে ফেসবুকে আপলোড করতে পারবেন আবার ইউটিউবে শর্টস আকারে আপলোড করতে পারবেন সো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলি যদি আপনি ইউটিউবের জন্য কন্টেন্ট তৈরি করেন তাহলে অবশ্যই আপনাকে লং ভিডিও নিয়ে কাজ করতে হবে এখানে লং ভিডিওর প্রায়োরিটিটা অনেক বেশি কেন এটা আমি পরে বলছি আর যদি আপনি শর্টস ভিডিও নিয়ে কাজ করতে চান তাহলে এইটা কিন্তু ফেসবুকের জন্য পারফেক্ট কারণ একটা সময় ফেসবুক লং ভিডিওতে ভালো টাকা দিলেও খুব রিসেন্ট আমি জিনিসটা খেয়াল করলাম যে ফেসবুক কিন্তু লং ভিডিও টাকা দিচ্ছে না মানে যেটা দিচ্ছে খুবই সামান্য এক লাখ বিউতে যে পরিমাণ টাকা দেয় সেটা শুনলে হয়তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে অল্প টাকা তারা রিলস এর প্রতি গুরুত্ব দিয়েছে টাকা দিচ্ছে বেশি রিলসটা যদি যদি করেন অল্প ইনকাম পাশাপাশি তাহলে আপনি রিলস নিয়ে কাজ করেন সেই রিলসটা কিন্তু আপনি চাইলে ইউটিউবের শর্টস এর মধ্যে আপলোড করতে পারেন যে পরিমাণ টাকা আসলো যদিও ইউটিউবের শর্টস থেকে টাকা ইনকামটা কম্পারেটিভলি কম হয় বাট ফেসবুকে সেটা বেশি হয় ওকে আর লং ভিডিও যদি আপনার টার্গেট হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে ইউটিউবে চলে যেতে হবে এবারে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলি যেমন কোন প্ল্যাটফর্মের জন্য আপনি কোন ক্যাটাগরি ভিডিও তৈরি করবেন যেমন আপনি যদি ফেসবুকের জন্য কন্টেন্ট তৈরি করতে চান স্পেসিফিক তাহলে আপনাকে বিনোদনমূলক বেশি তৈরি করতে নাটক তারপরে হচ্ছে এই টাইপের আছে সেইগুলো আপনি যদি করেন তাহলে বেশি পরিমাণে ভিউ পাবেন এবং সাকসেস পাবেন একদম রাতারাতি এছাড়া ফেসবুকে যে বিষয়গুলো চলে সেটা হচ্ছে যে ট্রেন্ডিং কোনো ভিডিও থাকলে সেটা চলে তারপরে রিলস বা শর্ট যে ভিডিও গুলো রয়েছে সেইগুলো ভালো চলে রিয়াকশন ভিডিও

যে ভিডিও গুলো রয়েছে এটা কিন্তু দুইটা প্ল্যাটফর্মে চলে বাট আপনি কয়েক গুণ বেশি বা দশ থেকে পনেরো গুণ বেশি ভিউ পেতে পারেন ফেসবুকে বাট ইউটিউবে কিন্তু মোটামুটি ভালো একটা ভিউ পাবে একবারে কিছু চ্যানেল দিয়ে আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি কিছু উদাহরণ দেই তাহলে বুঝতে পারবেন অনেক চ্যানেল আছে বাট আমি এখান থেকে দু একটা চ্যানেল সিলেক্ট করছি এবং ট্রট অফ শ্রাম এই যে ফেসবুক পেজটা রয়েছে এখানে যদি আপনারা যান তাহলে দেখতে পারবেন থ্রি টু মিলিয়ন ফলোয়ার্স কিন্তু রয়েছে আবার যদি আপনি ইউটিউবে আসেন এখানে কিন্তু সে বিনোদনমূলক কন্টেন্ট তৈরি করছে তারপরেও কিন্তু তার সাবস্ক্রাইবার মাত্র হচ্ছে সাত লক্ষ আটাত্তর হাজার দেখেন কতটা কম তাই না কন্টেন্ট বিনোদনমূলক তারপরেও অনেক কম এখন আমি এই দুইটা জিনিস একটু বিশ্লেষণ করে দেখলাম যে ট্রট অফ সামসের ম্যাক্সিমাম ভিডিওগুলাই সে ইউটিউবে কারণ এইখানে কম্পারেটিভলি ভিউস টা অনেক কম কারণ একই ভিডিও আপলোড দিয়ে সে দেখা গেল যে বিশ মিলিয়ন ভিউ পাচ্ছে ফেসবুক পেজ থেকে আবার ইউটিউবে আপলোড দিয়ে সেখান থেকে সে হয়তো বিশ হাজার ভিউটা বেশি আসতেছে তো আর একটা জিনিস বলি আপনাদেরকে আবার আমার চ্যানেলটা যদি দেখেন তাহলে এখানে কিন্তু একটু ডিফারেন্স কারণ আমার এটাতে দেখবেন যে ইউটিউব চ্যানেলে ভিউ বেশি ফেসবুকে আবার কম্পারেটিভলি কিছুটা কম কারণ টেকের কন্টেন্ট গুলো আসলে এভাবে চলে না আমি আরেকটা বিনোদনমূলক চ্যানেল উদাহরণ ইউটিউবে দেখো কেন এইটাতে আমি ইউটিউবে দেখলাম তাদের হচ্ছে সাবস্ক্রাইবার হচ্ছে দুই লক্ষ চুয়ান্ন হাজার আবার ফেসবুকে আসলে হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন সো পার্থক্যটা আপনারা বুঝতেই পারছেন আর ভিডিও ভিউস এর ক্ষেত্রে গেলে একই জিনিস দেখবেন আবার আমি যদি আরেকটা টেক চ্যানেলের কথা বলি সেটা হচ্ছে এটিসি একই যদি আপনি এটিসি কিউ দেখেন তাহলে দেখবেন যে সাবস্ক্রাইবারের পার্থক্য আছে ফলোয়ার্স এরও পার্থক্য আছে এবং বিওরও একটা হিউজ পার্থক্য আছে এখানে আবার তারা ইউটিউবে ভালো করছে সো এই কন্টেন্ট গুলা ইউটিউবে ভালো চলে সো আপনি কোন ক্যাটাগরি কন্টেন্ট তৈরি করবেন সো সেই হিসাব করে আপনি এফোর্ডটা দিবেন সেভাবে এবার এসে স্পন্সরশিপের দিকে স্পন্সরশিপের দিক থেকে আপনি ফেসবুক থেকে কিন্তু স্পন্সরশিপ পাবেন তুলনামূলকভাবে কম যত বেশি ভিউই পান না কেন আপনি অনেক কম পাবেন সেই ক্ষেত্রে আপনার ইউটিউব চ্যানেলে যদি ভিউজ কমও থাকে তারপরেও কিন্তু আপনি ন্যাশনাল ইন্টারন্যাশনাল অনেক স্পন্সর আপনি কিন্তু পাবেন আমি একটা জিনিস পার্সোনালি আমার একটা মতামত সেটা হচ্ছে যে ফেসবুকের যে কন্টেন্ট আছে সেটার তুলনায় কিন্তু ইউটিউবের কন্টেন্টের ভ্যালু অনেক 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 গুণ বেশি মানে নর্মালি যেটা আপনি চিন্তাই করতে পারবেন না সো যেটাতে ভ্যালু বেশি স্পন্সরশিপ সেটাতে আসে বেশি সো যদি আপনি স্পন্সরশিপের চিন্তাও করে দেখেন তাহলে আপনাকে ফেসবুক ছেড়ে ইউটিউবে আসতে হবে আপনি ফেসবুকে আজকে একটা ভিডিও দিয়েছেন সেই ভিডিওটা হয়তো বা ফেসবুকে এক মাস দুই মাস তিন মাস বা পাঁচ মাস পর্যন্ত মোটামুটি ভিউ হবে ভালো তারপরে কিন্তু এটার আর ভিউ কিন্তু আপনি খুঁজে পাবেন না বাট ইউটিউবের ক্ষেত্রে বিষয়টা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স কারণ ইউটিউবের কন্টেন্ট সার্চ ভিত্তিক যে কারণে ইউটিউবকে বলা হয় যে গুগলের পরে বৃহত্তম সার্চ ইঞ্জিন সো এখন ধরেন আপনি একটা ভিডিও আপলোড করেছেন সেই ভিডিওটা যদি ভালো হয় র্যাঙ্কিং এ ভালো আসে তাহলে দেখা গেলো কেউ একজন এসে যখন সার্চ করলো সেখানে একটা সার্চের অপশন যেহেতু আছে ফেসবুকেও আছে বাট ওটা ততটা কার্যকরী না যখন কেউ সবাই সে ইউটিউবে সার্চ করে তখন কিন্তু সার্চের এর র‍্যাঙ্কিং অনুসারে কিন্তু কন্টেন্ট গুলো শো করায় যে কারণে আপনার ভিডিও থেকে আপনি লং টাইম পর্যন্ত ভিউ পাওয়ার একটা পসিবিলিটি রয়েছে কারণ আমি যে ভিডিওটা 4 বছর আগে আপলোড করেছি এখনো যদি আমি ইউটিউবে ঢুকি তাহলে দেখি যে প্রতিদিনই কিছু না কিছু ভালো একটা ভিউজ কিন্তু পাচ্ছি এবং টাকাও কিন্তু পাচ্ছি যেহেতু এটা সার্চ নির্ভর সো ফেসবুক কিন্তু সার্চ নির্ভর না সো লং টাইম যদি আপনি একটা কন্টেন্ট থেকে ইনকাম করার প্ল্যান থেকে থাকে তাহলে আপনাকে অবশ্যই ইউটিউবে চলে আসতে হবে এবারে মনিটাইজেশন পাওয়ার শর্তগুলো নিয়ে কথা বলি ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার শর্তগুলো আগে একরকম ছিল পরে একরকম হয়েছে এখন আর একরকম হয়েছে বাট ওরা স্টেপ বাই স্টেপ এটাকে চেঞ্জ করে যাচ্ছে আসলে কোথায় গিয়ে ওরা থামবে নিজেরাও জানে না কারণ তাদের অ্যালগোরিদম এখন পর্যন্ত তারা ঠিক করতে পারেনি অন্যদিকে আপনি যদি ইউটিউবের কথা চিন্তা করেন তাহলে তারা অনেক আগে যে একটা অ্যালগোরিদম সেট করেছিল যে এই ক্রাইটেরিয়াগুলো যদি ফুলফিল হয় তাহলে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন আবেদন করলে সব ঠিক থাক থাকলে আপনি পেয়ে যাবেন এবং মানুষ কিন্তু পেয়েও যাচ্ছে আর যদি এখন রিসেন্টলি আপনি ফেসবুকের কথা খেয়াল করেন তাহলে দেখেন সেরকম কোনো কন্ট কিন্তু তারা দেখাই না তারা বলতেছে যে কন্টেন্ট মনিটাইজেশন দিবে বাট সেটা একটা দুয়াশার মধ্যে রেখেছে কোনো একজনের দেখা গেল যে দুই লাখ ফলোয়ার হয়ে গেছে এবং প্রতিদিন ভালো ভিউজ পাচ্ছে বাট সে মনিটাইজেশনই অন করতে পারছে না সে প্রতিদিন হিউজ টাকা খরচ করে কন্টেন্ট তৈরি করছে পরিশ্রম করছে বাট তার টাকা ইনকামের কোনো খবর নেই কারণ এখানে সুনির্দিষ্ট কোনো কিছু সেট করা নেই এটা একটা অনিশ্চিত জিনিস চলে আসছে সো সেই ক্ষেত্রে আপনি যদি নিশ্চিত একটা মনিটাইজেশন বা টাকা ইনকামের প্রসেস দিকে যেতে চান তাহলে ইউটিউবে যেতে হবে আর ফেসবুকেরটা হচ্ছে আপনার লাখ হলে হতেও পারে নাও হতে পারে বা অনেক সময় Moi olarak like এখন আসি যে কিভাবে একটা ভিডিও আপনি তৈরি করে সেটা কিভাবে ফেসবুক এবং ইউটিউবে দিয়ে মোটামুটি একটা আর্নিং করতে পারবেন যদি আপনি ইউটিউবে লং কন্টেন্ট তৈরি করেন তাহলে সেই লং থেকে আপনাকে বেছে বেছে একদম জিস অংশগুলো বা মূল অংশগুলো কেটে নিয়ে তারপর হচ্ছে শর্টস ভিডিও তৈরি করতে হবে সিক্সটিনের করে সেটা আপনি ফেসবুকের রিলসে আপলোড করতে পারেন তো সেক্ষেত্রে মোটামুটি একটা ভালো রেজাল্ট পাবেন আশা করা যায় আর এই প্রসেসটা অনুসরণ করলে একটা কন্টেন্ট দিয়ে কিন্তু দুইটা প্ল্যাটফর্ম মোটামুটি চালাতে পারবেন সো গাইস এতক্ষণ কিন্তু ফেসবুক এবং ইউটিউবের দুইটা ভালো মন্দ বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরলাম এবার একটু ফাইনালি একটু সামারাইজ করি এবং এক কথায় বলি যে কোনটা আপনার জন্য আপনি যদি মনে করেন যে আমি কন্টেন্ট ক্রিয়েশনকে একটা পেশা হিসেবে নিয়ে নিব এবং এখানে অনেক টাকা ইনভেস্ট করব দীর্ঘ সময় ধরে এটা নিয়ে কাজ করব বা আমার এখানে গবেষণা থাকবে পরিশ্রম থাকবে সবকিছু থাকবে টাকা ইনভেস্ট থাকবে তাহলে আপনি ইউটিউবকে চোর্স করেন আর যদি আপনি মনে করেন যে না আমার ইনস্ট্যান্ট টাকার দরকার এবং আমি এখান থেকে ইনস্ট্যান্ট সাফল্য চাই তাহলে আপনি ফেসবুকে কাজ করতে পারেন আর ফেসবুকের মধ্যে অবশ্যই

আপনি সবকিছু চিন্তা ভাবনা করে আপনার ডিসিশনটা আপনি নেবেন ভিডিওটা করব করবো এখানে শেষ করবো আপনাদের সাথে এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো নিয়ে দেখা হবে আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ